আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি এবং সুস্থ আছি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, বিভিন্ন ব্যস্ত থাকার কারণে কন্টিনিউ চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে না। তবে ইনশাল্লাহ ট্রাই করব এখন থেকে আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। সো আজকে যে ফোনটা দেখাবো খুবই ইউনিক একটা ফোন। আর আপনারা জানেন Naim Vlogs ইউটিউব চ্যানেলে সবসময় আনকমন ইউনিক ফোনগুলো আমরা Review দিয়ে থাকি। এই ফোনটাও একটা বাটন চায়না ফোন, বাট এটা দেখতে হুবহু স্যামসাংয়ের জেড ফোল্ড এরকম ডিজাইন করছে। সো আকর্ষণীয় একটা ডিজাইনে এই ফোনটা নিয়ে এসেছে, যেটা কিনা আনকমন, মানুষ দেখলে খুব পছন্দ করব। এই ফোনটাতে দুটি পার্ট পাবেন, একটা হচ্ছে নোটপ্যাড, মানে আমরা ছোটোবেলাতে ডাস্টার সিলেট দিয়ে লেখালেখি করতাম, সেম ওইরকম ডিজাইন নিয়ে এসছে, এবং একটি কলম পাবেন সাথে, ঠিক আছে। সো এই ফোনটার এক সাইডে হচ্ছে ফোন, ন্যাচারাল যে বাটন ফোন ওরকম এক সাইডে হচ্ছে বাটন, আর এক সাইডে হচ্ছে ডাস্টার বা সিলেট বোর্ড যেরকম থাকে ওরকমই নোটপ্যাড যেটাকে বলে। সেটাতে আপনি যা মন চায় এটা লিখতে পারবেন এবং এটা এখানে ক্লিক করলে ওটা আবার রিমুভ হয়ে যাবে। সো আমি বিস্তারিত ইন ডিটেলসে দেখাবো, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সেটা হচ্ছে ভিম্যাক্সের V18 একটি বাটন ফোন, যেটা ডিসপ্লে হচ্ছে 2.8 ইঞ্চি ডিসপ্লে এবং 3000 এমপিয়ারের ব্যাটারি। সো বাটন ফোনে কথা বলার জন্য সব কিছুই পারফেক্ট আছে, ব্যাটারি, ক্যামেরা, ডিসপ্লে সবই ওভারঅল খুব কোয়ালিটিফুল করছে। এবং এই ফোনটার সবচেয়ে বিশেষত্ব যেটা হচ্ছে আপনার এটা যে ফোল্ড সিস্টেমটা, আর এটা যে সাইডে যে নোটপ্যাডটা আছে এটাতে আপনি অনেক কিছু করতে পারবেন। লাইক অনেক বাচ্চারা ফোন ছাড়া কিছু বুঝেই না, স্মার্টফোন ছাড়া কিছু বুঝেন না। স্মার্টফোন দিলে দেখা যায় পড়ালেখার ক্ষতি হয়, তারা সারাদিন গেম খেলে। তাদের জন্য আপনারা বাচ্চাদের জন্য এই ফোনটা নিয়ে যেতে পারেন, গেমিং হিসাবে ইউজ করতে পারবো, বা আঁকাআঁকি করতে পারবো, লেখা করতে পারবো, ছবি আঁকতে পারবো। সো এটা দেখেন এরকম সুন্দর করে আপনারা যা মন চায় এখানে আঁকতে পারবেন, এবং এটা রিমুভ করার জন্য এখানে যে বাটনটা আছে এটা প্রেস করলে এটা রিমুভ হয়ে যাবে। সো চাইলে আপনারা সব ধরনের আর্ট এখানে আর্ট করতে পারবেন, ছবি আঁকতে পারবেন, লিখতে পারবেন, বাচ্চাদের লেখা শিখাতে পারবেন এবং দুষ্টুমি করার জন্য ওদের এইটা পারফেক্ট হবে। এবং খুব কম প্রাইসের ভিতরে এই ফোনটা আপনারা পারচেস করতে পারবেন Naim Vlogs ইউটিউব চ্যানেল থেকে। যারা এই ফোনটা পারচেস করতে চান স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করতে পারেন, আমরা পুরো বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই ফোনটার দাম হচ্ছে মাত্র 2499 টাকা, 2500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের Z flip ফোনগুলা। আসলে স্যামসাং না, এটা চায়না কোম্পানি ফোন, দেখতে স্যামসাংয়ের মতো। সো এইরকম ইউনিক ফোন নিতে চাইলে স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করুন। আর এখানে আমি কী লিখছি অবশ্যই আমাকে মেনশন দিয়ে বলে যাবেন যেটা আমি কী লিখছি। আর এই ফোনটা সম্পর্কে বিস্তারিত জানা থাকলে স্ক্রিন থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমরা পুরো বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সো ফোনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।